সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পরিচয় শনাক্ত ছাড়া দাফন একুশ লাশ, সবগুলো ছিল গুলিবিদ্ধ। ঢাকার রাস্তায় ইউএন লেখা সেনাবাহিনীর সাঁজোয়া যান নিয়ে বিতর্ক। হেলিকপ্টার থেকে কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হয়েছে, গুলি করা হয়নি, জানিয়েছে র্যাব। বিক্ষোভ দমনে কি কি ঘটেছে তার বিস্তারিত প্রকাশ করুন, দাবি জাতিসংঘের মানবাধিকার প্রধানের। খুব শিগগির আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারব, আশাবাদ ব্যক্ত করলেন স্বরাষ্ট্রমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনের ভিডিও ও ছবিতে ভয়াবহ চিত্র উঠে এসেছে, বিবৃতি অ্যামনেস্টির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পরিচয় শনাক্ত ছাড়া দাফন একুশ লাশ, সবগুলো ছিল গুলিবিদ্ধ। পরিচয় শনাক্ত করা ছাড়াই রাজধানীর তিনটি হাসপাতাল থেকে একুশ জনের মরদেহ আঞ্জুমান মুফিদুল ইসলামের কাছে দাফনের জন্য হস্তান্তর করা হয়েছে। সংশ্লিষ্ট মর্গ সূত্রের দাবি, বেওয়ারিশ লাশগুলোর অধিকাংশই ছিল গুলিবিদ্ধ, কয়েকটি মারাত্মক জখম। গত সোমবার থেকে বুধবার পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ মর্গ থেকে আটটি বেওয়ারিশ লাশ আঞ্জুমানকে হস্তান্তর করা হয়। এছাড়া শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে আরও তেরোটি লাশ দাফনের জন্য হস্তান্তর করে পুলিশ। পরে আঞ্জুমান এসব বেওয়ারিশ লাশ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মোহাম্মদপুর রায়েরবাজার কবরস্থানে দাফন করে। লাশের অবস্থা সম্পর্কে জানতে চাইলে ঢামেক হাসপাতালের মর্গের ডোম বাবুল বলেন, কোনোটার শরীরে গুলি লেগে বের হয়ে গেছে, কোনোটা ছিল গুলিবিদ্ধ। এ কয়েকদিনের আন্দোলনে যে কয়েকটা লাশ এসেছে প্রত্যেকটারই একই অবস্থা, সবার বুকে বা মাথায় গুলিবিদ্ধ, ধারালো অস্ত্র বা অন্য কোনো আঘাতের চিহ্ন নেই কারো শরীরে। বেওয়ারিশ যে কয়েকটা লাশ আঞ্জুমানকে দেওয়া হয়েছে সেগুলোরও একই অবস্থা। আঞ্জুমানের দাফন সেবা কর্মকর্তা কামরুল আহমেদ সমকালকে বলেন, পুলিশের মাধ্যমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ মর্গ থেকে একুশটি লাশ আমাদের দাফনের জন্য দেওয়া হয়। এ সময় পুলিশ ডেথ সার্টিফিকেট ও লাশের কিছু ছবি দিয়েছে, তবে ময়না তদন্তের কোনো কপি আমাদের দেওয়া হয়নি। আমরা আমাদের নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে লাশগুলো দাফন করেছি। সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ মর্গে লাশ ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত একজন নাম প্রকাশ না করার শর্তে বলেন, সোমবার ছয় জনের লাশ মর্গে আনা হয়। তাদের কারো শরীরে গুলি, আবার কারো শরীরে ছিল মারাত্মক জখমের চিহ্ন।
ঢাকার রাস্তায় ইউএন লেখা সেনাবাহিনীর সাঁজোয়া যান নিয়ে বিতর্ক। বাংলাদেশে বিক্ষোভ দমনের জন্য কারফিউ জারির পর ঢাকার রাস্তায় সেনাবাহিনীর টহল দেওয়ার সময় ইউএন ইউনাইটেড নেশনস লেখা সাঁজোয়া যান ব্যবহার নিয়ে শোরগোল তৈরি হয়েছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের ধারণ করা একটি ভিডিওতে দেখা যাচ্ছে, ঢাকার কারওয়ান বাজার এলাকায় মেট্রো রেল স্টেশনের সামনে দিয়ে সেনাবাহিনীর একটি সাঁজোয়া যান যাচ্ছে। সেটির রং সাদা এবং সেখানে ইউএন লেখা রয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে নিয়োজিত জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর সরঞ্জামে ইউএন লেখা থাকে এবং সেসব সামরিক সরঞ্জাম সাদা রঙের হয়ে থাকে। bangladesh সেনাবাহিনী ইউএন লেখা এবং সাদা রঙের সাঁজোয়া যান ব্যবহার নিয়ে এখন বিতর্ক তৈরি হয়েছে। বিষয়টি জাতিসংঘ মহাসচিব স্টেফেন ডুজারিকের নজরেও আনা হয়েছে। জাতিসংঘ সদর দপ্তরে আয়োজিত এক নিয়মিত সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিককে এ সংক্রান্ত একটি প্রশ্ন করেন বাংলাদেশি এক সাংবাদিক। জবাবে ডুজারিক বলেন, জাতিসংঘের নির্ধারিত কাজ ছাড়া অন্য কোনো ক্ষেত্রে জাতিসংঘ লেখা যানবাহন ব্যবহার করা যায় না। তিনি বলেন, বাংলাদেশে আমাদের সহকর্মীরা জাতিসংঘ লেখা বাহন চলমান ঘটনা প্রবাহের সময় ব্যবহৃত হয়ে থাকতে পারে। আমরা এটা গুরুত্ব সহকারে বলতে চাই, যেসব দেশ জাতিসংঘের সৈন্য ও পুলিশ সদস্য পাঠাচ্ছে সেসব দেশ যাতে শুধু জাতিসংঘের কাজ করার ম্যান্ডেট আছে সেখানেই কেবল জাতিসংঘ লেখা বাহন ব্যবহার করতে পারবে। বিষয়টি নিয়ে বুধবার কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। সহিংসতায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন জায়গা ঢাকায় নিযুক্ত কূটনৈতিকদের ঘুরিয়ে দেখায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপর পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সাংবাদিকদের কাছে স্বীকার করেন, সেনাবাহিনীর একটি সাঁজোয়া যানে ইউএন লেখা ছিল, ভুল করে জাতিসংঘের লোগো সম্বলিত গাড়ি ব্যবহার করা হয়েছে বলেন পররাষ্ট্রমন্ত্রী। তবে এই গাড়ি জাতিসংঘের নয়, বাংলাদেশের বলে উল্লেখ করেন তিনি। হেলিকপ্টার থেকে কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হয়েছে, গুলি করা হয়নি জানিয়েছে র্যাব। বিক্ষোভ দমনে র্যাবের হেলিকপ্টার ব্যবহার নিয়ে আলোচনা চলছে। হেলিকপ্টার থেকে বিক্ষোভকারীদের লক্ষ্য করে সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল ছোড়ার পাশাপাশি গুলি চালানো হয় বলে অভিযোগ তোলা হয়েছে। এ বিষয়ে ব্যাখ্যা দিয়ে র্যাব বলেছে, রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টিকারীদের ছত্রভঙ্গ করতে হেলিকপ্টার থেকে কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। কোনো ধরনের গুলি করা হয়নি বা আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়নি। আজ বৃহস্পতিবার রাত আটটার দিকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদর দপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এ কথাগুলো বলা হয়। বিক্ষোভ দমনে কি কি ঘটেছে তার বিস্তারিত প্রকাশ করুন, দাবি জাতিসংঘের মানবাধিকার প্রধানের। বাংলাদেশে বিক্ষোভ দমনে কি কি ঘটেছে তার বিস্তারিত তথ্য জরুরিভাবে প্রকাশ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক। একই সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সব অভিযান যেন আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক রীতিনীতি ও মানদণ্ড মেনে হয় তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন তিনি। আজ বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ফলকার টুর্ক বলেছেন, সর্বশেষ প্রাপ্ত খবরে দেখা যাচ্ছে যে সরকারি নীতির বিরুদ্ধে শিক্ষার্থীদের বিক্ষোভ ও তরুণদের আন্দোলনের জেরে একশো সত্তর জনের বেশি নিহত এবং এক হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। আহত ব্যক্তিদের কাউকে কাউকে চিকিৎসা নিতে দেওয়া হয়নি, এখনও অনেকে নিখোঁজ রয়েছেন। অন্তত দুজন সাংবাদিক নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। বিরোধী দলের সদস্য সহ কয়েকশো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার বলেছেন, আমরা জানতে পেরেছি যে অনেক মানুষ সরকার সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপের সহিংস হামলার শিকার হয়েছেন। তাদের রক্ষায় কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। জনগণের আস্থা ফিরিয়ে আনা এবং এই সহিংসতার পেছনের কারণ নিয়ে সংলাপের পরিবেশ তৈরি করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সব অভিযান, বিশেষ করে সমাবেশ নিয়ন্ত্রণ যেন মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক রীতিনীতি ও মানদণ্ড মেনে পরিচালিত হয়। সরকারের প্রতি আন্তর্জাতিক আইন মেনে সাংবাদিক ও গণমাধ্যম সহ সবার জন্য পরিপূর্ণভাবে ইন্টারনেট ব্যবহারের সুযোগ এবং স্বাধীনভাবে যোগাযোগ করতে দেওয়ার আহ্বান জানিয়েছেন ফলকার টুর্ক। তিনি বলেন, দীর্ঘ সময়ের জন্য ইন্টারনেট বন্ধ রাখার মতো পদক্ষেপগুলোতে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, জনগণের মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের প্রতি সম্মান জানানোর রাষ্ট্রের বাধ্যবাধকতা প্রতিপালন ব্যাহত হয়। পাশাপাশি এতে নাগরিকদের সমবেত হওয়া ও চলাচল, স্বাস্থ্য, শিক্ষা এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের স্বাধীনতা সহ নানা স্বাধীনতা লঙ্ঘিত হয়। Bangladesh এ মানবাধিকার লঙ্ঘনের যেসব অভিযোগ উঠেছে তার সবগুলো নিরপেক্ষ, স্বাধীন ও স্বচ্ছ তদন্ত চেয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার। এই প্রতিক্রিয়ায় তার দপ্তরের পক্ষ থেকে সহায়তা দেওয়ারও প্রস্তাব করেছেন তিনি। খুব শিগগির আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারব, আশাবাদ ব্যক্ত করলেন স্বরাষ্ট্রমন্ত্রী। বগুড়ায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, কোটা সংস্কার আন্দোলনের নামে ধ্বংসযজ্ঞ মোকাবেলায় প্রধানমন্ত্রীর নির্দেশে পুলিশ, র্যাব, বিজিবিকে সহযোগিতা করার জন্য সেনাবাহিনীকেও মাঠে নামানো হয়েছে। সান্ধ্য আইন জারি করা হয়েছে। ধীরে ধীরে দেশ নর্মালাইজড হচ্ছে। খুব শিগগিরই আমরা নর্মাল লাইফে ফিরতে পারব। আজ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে আসাদুজ্জামান খান কথা বলেন। এর আগে তিনি বগুড়া জেলা আওয়ামিলিগ কার্যালয় সহ সহিংসতায় ক্ষতিগ্রস্ত স্থাপনা পরিদর্শন করেন এবং বগুড়া জেলা প্রশাসন ও জনপ্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন। কোটা সংস্কার আন্দোলনের ভিডিও ও ছবিতে ভয়াবহ চিত্র উঠে এসেছে বিবৃতি অ্যামনেস্টির। Bangladesh এ কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে সেখান থেকে পাওয়া ভিডিও ও ছবির ক্রমাগত যাচাই ও বিশ্লেষণে সেখানকার এক ভয়াবহ চিত্র উঠে এসেছে।
সেই সাথে ছয় দিনের যোগাযোগ বিধিনিষেধের মধ্যেও কর্তৃপক্ষ বেআইনিভাবে বল প্রয়োগ অব্যাহত রেখেছে। বৃহস্পতিবার পাঠানো একটি প্রেস বিজ্ঞপ্তিতে এমনটাই বলেছে মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সামাজিক মাধ্যমে পাওয়া তিনটি ভিডিও ফুটেজ বিশ্লেষণের ভিত্তিতে বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতিবাদ দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাণঘাতী ও মৃদু প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সিনিয়র ডিরেক্টর ডেপ্রোস মুচেনা বলেন, Bangladesh থেকে আসা ভিডিও ও ছবির ক্রমাগত যাচাই ও বিশ্লেষণে সেখানকার এক ভয়াবহ চিত্র উঠে এসেছে। বিশেষ করে Bangladesh সরকারের ভয়াবহ মানবাধিকার রেকর্ড এবং বিক্ষোভ দমনে মোতায়েন করা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কর্মকাণ্ডে আশ্বস্ত হওয়া যায় না যে ইন্টারনেট বন্ধ করে আন্তর্জাতিক পর্যবেক্ষণের অনুপস্থিতিতে আন্দোলনকারীদের অধিকার সুরক্ষিত থাকবে। জনসাধারণের প্রতিবাদ করার অধিকারকে সম্মান করতে এবং একই সাথে এই সহিংস দমনপীড়ন বন্ধ করে অবিলম্বে যোগাযোগের ক্ষেত্রে সব বিধিনিষেধ তুলে নিতে Bangladesh সরকার এবং তার সংস্থাগুলোর প্রতি আহ্বান জানায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। একই সাথে জরুরি ভিত্তিতে বিক্ষোভকারীদের মৃত্যুর সংখ্যা নির্ধারণ সহ নিরাপত্তা বাহিনী দ্বারা সংঘটিত মানবাধিকার লঙ্ঘন বিষয়ে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনার তাগিদ দেয় সংস্থাটি। এছাড়াও বেআইনিভাবে পুলিশি বল প্রয়োগের ফলে আহত ও নিহতদের পরিবারের সদস্যদের রাষ্ট্র থেকে পূর্ণ ক্ষতিপূরণ পাওয়া উচিত বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়।